ইন্ডিয়া জোটের জটে এবার জল ঢাললেন বাম নেত্রী মীনাক্ষী। বসিরহাটের হাড়োয়া, বসিরহাট ও বাদুড়িয়ায় ইনসাফ যাত্রার মধ্য দিয়ে আগামী সাতই জানুয়ারি ব্রিগেডে ডিওয়াইএফআই জনসভার প্রস্তুতিতে মিছিল করলেন রাজ্যের ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। ব্রিগেডের জনসভার সমাবেশে এদিন মিছিল করেন তিনি হাড়োয়ার সার্কাস ময়দানে। অন্যদিকে বসিরহাটের প্রান্তিক ক্লাব থেকে টাকি রোড হয়ে বসিরহাট ইছামতি বোটঘাট পর্যন্ত মশাল মিছিল করেন তিনি। সেখান থেকে বাদুড়িয়ার কাটিয়াহাটে সমাবেশে অংশগ্রহণ করেন তিনি। এদিন মিছিলে সিপিএম নেতাকর্মী ও সমর্থকরাও মশাল নিয়ে নেত্রী মীনাক্ষী মুখার্জির সঙ্গে পায়ে হেঁটে মশাল মিছিল করেন। এদিন বিশেষ মন্তব্য করেন মীনাক্ষী।
বার্তা, চোর লুটেরা দাঙ্গাবাজদের বিরুদ্ধে গোটা রাজ্য এক হয়ে লড়বে। পঞ্চায়েতের ভোটে যে মানুষ নিজেদের দমে লড়েছিল, সেই সব মানুষই আবার গোটা রাজ্যের মানুষকে সাথে নিয়ে নিজেদের দমে চোরদেরকে এবং দাঙ্গাবাজদেরকে পশ্চিমবঙ্গের মাটি ছাড়া করা করার ডাক দেবে।
বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী যাকে সোনিয়া গান্ধী যাচ্ছে রাম মন্দির উদ্বোধনে, কি বলবেন?
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজস্ব আদর্শ আছে, সেই আদর্শ সেই পলিসির ভিতরে তারা কাজ করবে। আমরা বামপন্থী বিপ্লবী যুব সংগঠনের একজন কর্মী হিসাবে আমরা কাজ চাই, শিক্ষা চাই, বেঁচে থাকার জন্য এই গোটা রাজ্যের এবং দেশের পরিবেশকে লুটেরা এবং দাঙ্গাবাজ মুক্ত করতে চাই। তাই যারাই এই চাওয়াতে আছেন তাদেরকে আমরা বলবো সাত তারিখ ব্রিগেডের মাঠে আসুন।
আর বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় তো খাড়গে বলছে, আপনারা কি বলছেন?
ওটা সিপিএম বলবে, মোহাম্মদ সেলিম বলবে।
আর যেটা হচ্ছে এই আরেকটা জিনিস যেটা হচ্ছে দরদিটা গরিবের বন্ধু।
আচ্ছা বলুন, একটা দল যাকে তাকে মুখপত্র করে দিল আর আমাকে তার প্রশ্নের উত্তর দিতে হবে? আরে তিনি তো নিজে চোর, জেল খাটা আসামি।
আগামী দিন লড়াই।
মমতা মমতার কথা বলে যাক, আগে জ্যোতিপ্রিয়, মানিক আর পার্থকে বাঁচানোর লড়াই করুক, তারপরে পশ্চিমবঙ্গ।
ঠিক।